বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করিতেছি পরম করুণাময় আল্লাহর নামে। এটা হলো আমাদের সুনামধন্য কুচাইতলী মেডিকেল কলেজ। এই মেডিকেলে বিভিন্ন ধরনের রুগী আসে। এই রুগীদের সাথে সিকিউরিটি গার্ডরা কত বড় গাদ্দারি করে, কতটুকু দালালি করে আপনারা দেখেন। এখানে হলো ইমার্জেন্সি। এই ইমার্জেন্সির সাথে একটা গেট আছে, অনেক বড় একটি গেট। এই গেটটার মাধ্যমে দিয়ে মানুষ চলাফেরা করে। রক্তের জন্য দৌড়াইয়া যাইতে হয়, বের হইতে হয় এই গেটটা দিয়ে। এই গেটটা সিকিউরিটি গার্ডরা ওনাদের সুখের জন্য, ওনাদের শান্তির জন্য ওনারা গেটটা তালা মেরে বসে বসে মোবাইল টিপে। আমি আপনাদেরকে দেখাবো, ওনাদের সাথে কোনো কথাই বলা যায় না। এই দেখেন, ওনারা এত বড় একটি গেট, এই গেটটা যদি বন্ধই রাখা হয় তাহলে কেন এই গেটটা দেওয়া, আপনি আমাকে বলেন। এই গেটের পকেট গেটটা পর্যন্ত বন্ধ। আমি কয়েকবার গিয়েছিলাম, আমি বের হইতে পারি না। অনেক দূর দিয়ে আরেকটি গেট আছে, সেটা দিয়ে বের হতে হয়। দেখেন মানুষ উপর দিয়ে বের হচ্ছে, উপর দিয়ে আসতেছে, তার কারণ পকেট গেটটা পর্যন্ত বন্ধ। নাহলে সরকার এত কোটি টাকা খরচ করে কেন গেটটা দিবে যদি মানুষ চলাচল না করতে পারে? আমি সাধারণ মানুষের পক্ষ থেকে বলতে চাই, কুমিল্লার অভিভাবক যারা আছেন তাদেরকে দৃষ্টি আকর্ষণ করতে চাই, এসপি ডিসি সাহেব হইতে সবাইকে এই জিনিসটা আপনারা খতিয়ে দেখবেন, অথবা কোনো সাংবাদিকের চোখে পড়লে আপনি একটু খতিয়ে দেখতে পারেন। আর এই সিকিউরিটি গার্ড তো এত পাওয়ার দেখায়, উনি হলো কুমিল্লা ডিস্ট্রিক্টের মালিক, ওনাদের সাথে কথাই বলে। আপনি দেখেন এই পকেট গেটটা, এই পকেট গেটটা খোলা রাখলে কী হয়, এই পকেট গেটটা সব বন্ধ। এই গাদ্দার সিকিউরিটি গার্ড আমরা চাই না। এই গাদ্দার সিকিউরিটি গার্ড ওনাদের একটু সুখের জন্য ওনারা এই গেটগুলি বন্ধ রেখে ওনারা আরামসে বসে বসে মোবাইল টিপে। আমি আপনাদেরকে দেখাবো। এরপরে এই গেটটা থেকে অনেকটা দূরে গিয়ে যাওয়া যায়, কিন্তু একটা রুগী জানে, একটা রুগীর স্বজনরাই জানে 10 কাক 20 কাক 100 কাক জায়গা কতটুকু ঘোরাটা কতটা কষ্টের, কতটা যন্ত্রণাদায়ক, কতটা বেদনাদায়ক। এই যে দেখেন তারা বসে বসে আরামসে মোবাইল টিপতেছে, তারা ডিউটি করতেছে, গভর্নমেন্ট তাদেরকে বেতন দেয়। আমি তাদেরকে প্রকাশ্যে ভিডিওটা করতে পারি না, ওনারা বাধা দেয়।
এখন আমরা কোন দিকে যাব? দেখেন এদিকে হলো আমাদের জরুরি বিভাগ, অর্থাৎ ইমার্জেন্সি, এর সাথেই গেটটা। এই গেটটা যদি সার্বক্ষণিক দুপুর থেকে সারা বিকেলবেলা সারা রাত বন্ধ থাকে, তাহলে মানুষ কোন দিক দিয়ে যাবে? ওই আরও দুটো গেট আছে, সেটা অনেক দূরে, দুটি গেটই বন্ধ রাখা হয়। আরেকটা গেট আছে অনেক দূরে, সেদিক দিয়ে ঢোকার কারণ কি? আর যদি সেই গেট তালা মেরে রাখা হয় তাহলে এত কোটি টাকা খরচ করে কেন এই গেটগুলো? জানতে চাই এই দেশের জনগণ। আর এখানে যারা ভুক্তভোগী রুগী আছে তারা, এই দেখেন আমি আবারও যাচ্ছি এই গেটটার কাছে। দেখেন এই সিকিউরিটি গার্ডগুলো কত বড় গাদ্দার, তাদের সাথে কথা বলা যায় না, তাদের সাথে কোনো ভিডিও নিতে গেলে ওরা বাধা দেয়। আপনি দেখেন ওরা বসে আছে পায়ের উপর পা তোলে এবং কি মোবাইলে কথা বলতেছে এবং কি আরেকজন মোবাইল টিপতেছে, এই তাদের কাজ। এই জন্য কি তাদেরকে চাকরি দেওয়া?
এই জন্য কি গভর্নমেন্ট আমাদের ট্যাক্স নিয়ে ওদেরকে বেতন দেয়? জানতে চায় এদেশের সাধারণ জনগণ। এই কুচাইতলী মেডিকেল কলেজ, এটা হলো সুনামধন্য একটি মেডিকেল, যেই মেডিকেল কলেজ বিশ্বে চিনে, সারা বাংলাদেশ চিনে, যেই মেডিকেলে সারা বাংলাদেশ থেকে রোগী আসে। আপনি দেখেন কত মানুষ এসে এসে এই গেট, কত মানুষ এই গেটটার কাছে এসে আবার ফিরে যায়। ওই দেখেন গেটের উপর দিয়ে আসতেছে, তারা গেট খোলে না, পকেট গেটটা সব বন্ধ। আমি গেটের কাছে আমি আবারও আসলাম। আর বিকালবেলা তারা যখন রিল্যাক্স মোডে আছে, কোনো ভেজালের মোডে নাই, ঠিক সেই টাইমে আমি ভিডিওটা করলাম।
কুমিল্লার প্রশাসনিক যারা আছেন তাদেরকে দৃষ্টি আকর্ষণ করতেছি, প্লিজ প্লিজ এই জিনিসটা একটু দেখবেন। সাধারণ ভুক্তভোগী রোগীদের একটু মুক্তি দিন। এই বড় গেটটা বন্ধ থাকলেও পকেট গেটটা খোলা চাই। আমি আবারও বলছি, এই ভুক্তভোগী রোগীদেরকে একটু মুক্তি দিন, দয়া করে পকেট গেটটা একটু খুলে দেওয়ার ব্যবস্থা করুন, তাদেরকে মুক্তি দিন।
এক জায়গা বেশি ঘোরাটা তার কাছে কতটা কষ্ট, সে বোঝে তার কতটা যন্ত্রণা 10 কায়েক জায়গা বেশি ঘুরতে। আর এটা তো অনেক জায়গা, যদি কেউ আসেন, আর কুমিল্লার কত সাংবাদিক ভাই আছেন, আপনারা এই জিনিসটা একটু খতিয়ে দেখবেন। আরেকটা কথা বলতে চাই, আমাদের ট্যাক্সের টাকা দিয়ে যাদেরকে বেতন দেওয়া হয়, যারা এরকম নিজের স্বার্থের জন্য তালা মেরে রেখে দেয়, ঘোরাঘুরি করার জন্য, দালালি করার জন্য, তাদের দৃষ্টান্তমূলক শাস্তি হওয়া উচিত। তো এই জন্য এই ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করবেন। আর আমাদের কুমিল্লার অভিভাবক এসপিডিসি হইতে আমাদের এমপি সাহেব, এমপি মহোদয়, ওনার নেতৃত্বে যারা আছেন তাদের সকলকে আমি দৃষ্টি আকর্ষণ করতেছি যে আপনারা একটু এই বিষয়টা দেখবেন। এই পকেট গেটটা সব বন্ধ থাকার কারণটা কি জানতে চাই। এই পকেট গেটটা যেটা মানুষ যাতায়াত করবে, গাড়ি না আসুক, মানুষ তো আসতে হবে, তাহলে তিন তিনটে গেট করার কারণ কি? তিন তিনটে গেট করার কারণ কি? যদি গেটগুলো বন্ধই থাকে, আপনার একটি গেট খোলা থাকে অনেক দূরে, সেটা হলো মেডিকেল কলেজের বরাবর, আর যেটা হসপিটাল এদিকের বরাবর দুটো গেটই বন্ধ থাকে। ভালো কথা, গেট বন্ধ রাখলেন, কিন্তু পকেট গেটটা সব তালা মারা। আপনারা দেখবেন, আমি আবারও দেখাবো। এই যে দুর্নীতিবাজ সিকিউরিটি গার্ড, ওরা হলো সবচেয়ে বড় গাদ্দার। এই দেখেন ওরা এখানে বসে আছে, এখানে ওদের বসে থাকার কারণ কি? গেট তালা মেরে ওদের তো বাসায় চলে যাওয়া উচিত। ওরা এখানে ডিউটি করতেছে, মোবাইলে কথা বলে আর মোবাইল টিপে। এই দেখেন তিনজন লোক এখানে বসে আছে ঠান্ডা মাথায়। মানুষ রোগীরা কষ্ট পাক যাক, তাদের কিচ্ছু আসে যায় না। তো তাদের প্রতি তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। আর আপনারাও যারা এই ভিডিওটা দেখবেন সর্বস্ব শেয়ার করা অনুরোধ করতেছি। আর এই দেখেন এদিকে হলো ইমার্জেন্সি মানুষ, এটা সকালের একটু ভিডিও। এই মানুষ এদিক দিয়ে চলাচল করবে এই গেটটা দিয়ে। এই গেটটা যদি বন্ধ থাকে তাহলে মানুষ কোন দিক দিয়ে যাবে?
একটু একটু ওষুধের জন্য মানুষ কত কষ্ট করে। আর অনেকে বলেন কুচাইতলি মেডিকেল যাব না, রাস্তাঘাট ভালো না। না, এখন বাংলাদেশ সরকার মানবতার মা শেখ হাসিনা সরকার, উনি একদম সুন্দর করে রাস্তা করে দিয়েছে। আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আসতে পারেন। খুবই সুন্দর একটি মেডিকেল কলেজ। আর মেডিকেলের হসপিটালের ভিতরে খুবই সুন্দর, এবং কি এই মেডিকেলের পরিষ্কার, আগে হয়তো একটু খারাপ ছিল, এখন অনেকটাই ভালো করছে। এমপি মহোদয় আসে, পুলিশ থাকে, আর এখানেও এখনও দালাল আছে। আর ওই দালালদের প্রতি কেউ আকৃষ্ট হবেন না, যার যার কাজটা তে নিজেই করবেন, টিকিট কাটবেন বা ডাক্তার দেখাবেন। দালালের চক্করে পড়ছেন তো মরছেন। এখনও কিছু কিছু দালাল আছে। আর যারা পুলিশ মহোদয় আছেন তারা যদি একটু চেষ্টা করেন পুলিশ যাতে দালাল না থাকে।